আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় শিক্ষক প্রত্যাশী ভাই বোনেরা, আমরা কর্মকারক সম্পর্কে জানছিলাম। আমরা পূর্বের ক্লাসে কর্মকারক চিনেছি। তো কর্মকারক এবং কর্তাকারকে আমাদের ভেজালটা বেশি লাগে, কোনটা কর্মকারক আর কোনটা কর্তাকারক সেটা নির্ণয় করতে গিয়ে আমরা কনফিউজে পড়ে যাই। তো আজকের ক্লাসে সম্পূর্ণ আপনি যদি ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই কর্তাকারক এবং কর্মকারকের যে ভেজাল, সেই ভেজালটা ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন, আমি এখানে একটা উদাহরণ দিয়ে রেখেছি। আমরা কিন্তু ছোট থেকে একটা মানে সংজ্ঞা আমরা জানি কর্মকারক চিনার। সংজ্ঞাটা হচ্ছে কি, যে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায়, যেহেতু বোর্ড ছোট এই জন্য আমি ওখানটা লিখিনি, যে উত্তর পাওয়া যায় সেটা কর্মকারক। এটা কিন্তু আমরা শিখেছি, বা অবজেক্ট কর্মকারক, এটা কিন্তু আমরা জানি। কিন্তু আসলে কি সবসময় কি বা কাকে দিয়ে প্রশ্ন করে উত্তর পেলে ওটা কি কর্মকারক হয়ে যায়? আসলে সব সময় হয় না। যেমন এখানে একটা উদাহরণ দিয়েছি, দেখেন, বিপদ যেন করিতে পারি জয়। এখন বিপদ কোন কারকে কোন বিভক্তি, বা এটা কোন কারক, প্রশ্ন তো এভাবে করে আপনাকে আমাকে। তো এটা আমি দেখেন আপনি আমি কিভাবে উত্তরটা বের করব। এখানে দেখেন, বিপদ যেন করিতে পারি জয়, বিপদ যেন করিতে পারি জয়, কি জয় করিতে পারি, কি যেন জয় করিতে পারি। উত্তরটা যদি আমরা কি দিয়ে, প্রশ্নটা যদি আমরা কি দিয়ে করি তাহলে উত্তর আসছে বিপদ। কি যেন করিতে পারি জয়, তাহলে আসছে বিপদ। কি বিপদ, কি বিপদ। তাহলে এখানে আছে কি বা কাকে দিয়ে প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটা অবজেক্ট। এটা মানে আমি বলছি না ভুল, এটাও রাইট, হ্যাঁ, কিন্তু কিন্তু সবসময় কি বা কাকে দিয়ে প্রশ্ন করে কিন্তু আপনি উত্তর কর্মকারক আপনি সবসময় পাবেন না, সময়তে কর্তাকারকও হয়ে যাবে। সো এখানে যেহেতু বিপদ আমরা কি প্রশ্ন করে উত্তর পাচ্ছি বিপদ, তো এই বিপদটা এটা আমরা অবজেক্ট ধরতে পারি এবং এটা কর্মকারক ধরতে পারি। আসলে কিভাবে কর্মকারক ধরতে পারি দেখেন, কর্মকারক এই জন্য আমরা এটাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর হতে পারবো, বলতে পারবো যে বিপদ কখনো নিজে নিজে উদ্ধার হতে পারে না, বিপদ কখনো নিজে নিজে জয় করতে পারে না, বিপদ থেকে আপনাকে আমাকে নিজেই জয় করে নিতে হবে। বিপদ মুক্ত জীবন আপনাকে আমাকে নিজেই গড়তে হবে, বিপদ থেকে আপনাকে আমাকে নিজেই বাঁচতে হবে। তাহলে এই বিপদটা যেহেতু এই অবজেক্টটা, এই কর্মকারকটা যেহেতু নিজে কোনো কাজ করতে পারে না, এই জন্য এটা হবে কর্মকারক। জি, এটা হবে কি কর্মকারক। আশা করি আপনারা বুঝতে পারছেন। তাহলে এখানে আমরা প্রশ্ন করলাম কি, কি দেওয়া উত্তর পেলাম কি বিপদ। আর বিপদটা আমরা কেন এটা কর্মকারক বললাম, যে বিপদ কখনো নিজে নিজে উদ্ধার হতে পারে না। আর একটা উদাহরণের দিকে যাই, কাননে কাননে কুসুমকলি, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা এসেছিল, কুসুমকলি সকলি সকলি ফুটিল, ফুটিল। হ্যাঁ, এখানে সরি, এটা শুধু ল হবে, ফুটিল। এখানে একটা জিনিস দেখেন আপনি, এখানেও যদি আপনি কি দিয়ে প্রশ্ন করেন তাহলে উত্তর পেয়ে যাবেন। কি ফুটিল? কুসুম কলি। কি ফুটিল? এখানে কাননে কুসুম কলি সকলেই ফুটিল। এখানে কি ফুটিল? আমরা ফুটিলটা ভার্ব, এটা আমরা কিন্তু ভার্ব জানি, এটা কি অবশ্যই ভার্ব, এটা কিন্তু ভার্ব। তাহলে আমরা যদি প্রশ্ন করি কি ফুটিল, তাহলে কুসুম কলি ফুটিল, কুসুম কলি ফুটিল। আপনাকে প্রশ্নই করা হয়েছে কুসুম কলি কোন কারক, এটা বের করো, তখন আপনি কিন্তু প্রশ্ন করবেন কি ফুটিল? কুসুম কলি ফুটিল। কি ফুটিল? কুসুম কলি ফুটিল। তা আসলে কি কুসুম কলি এটা কর্মকারক হবে? না, কুসুম কলি কিন্তু এখানে নিজেই ফুটে। কুসুম কলি সকলই ফুটিল, এই কুসুম কলিটা নিজেই ফুটে, ওকে কেউ ফুটায় না, ও নিজেই ফুটতে পারে। তাহলে এখানে ফুটার কাজটা ও নিজে করছে। আর আমরা জানি যে ভার্বের কাজ নিজে করে সেটা কি কর্তাকারক, যে ভার্বের কাজ নিজে করবে সেটাই হবে কর্তাকারক।